গরুটাও বিয়াইলো, ঠান্ডাও একবারে দেশে আর বইরা পড়লো। বাপরে বাপ, এই শীতের মধ্যে গরু আমার তো একবারে বেহা ধরে গেল একবারে।
এ ভাই, আপনি বলে গাই পানান?
হ্যাঁ? গাই তো পানাই, গাই পানামু কদিন পরে থেকে।
পুরো এলাকাটা মনে করুন এলা দুধের নিকে ঘুরলাম। তো কয়জনে খবর দিল যে আপনি বলে গাই পানান, গাই নিয়ে আইছেন, বন্ধুর মধ্যে এই জন্য আইলাম।
বন্ধুর মধ্যে গাই নিয়ে আইছি।
ভাই, আপনার গায়ের এই অবস্থা কে?
গাই বিয়েছে তো কদিন ধরে, যে এক সপ্তাহ হইলো গাই বিয়েছে।
শীত পড়ছে, তাহলে পিঠা পিঠি খান লাগবো, তার নিকে দুধ খুঁজতাছি।
পিঠা পিঠি খাবা, এখন তো খার বানা।
কে?
এখন খার বানা, এখন তো কাজ লাগাই, এখন গরুর বয়স হয়েছে এক সপ্তাহ।
এ ছি, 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 এক সপ্তাহ ধরে বিয়াইছে?
হ্যাঁ।
গরুটা মানে বিয়ানোর পরে ধোয়াই ওদের নেই অবস্থা কে?
ধোয়াইছি, তারপর ওই যে মাঝে মাঝে ছেড়ে দেয়।
এই ধোয়াইছেন কেউ কব, সের বাইরে একবারে অবস্থা খারাপ।
দুধ নিবার আইছো না তুমি, আমাকে ফেতলা বারবার আইছো।
আইছিলাম তো দুধ কিনবারই, তো আপনার গায়ে বিয়াইছে কইতেছেন এক সপ্তাহ ধরে।
কইলে আমি তো আমার গায়ের এখন দুধ তোমার পানামু এক সপ্তাহ কেবল হইছে, আর 10 দিন গেলে পরে পরে পানাম।
আপনারা বলে ধুমসে খাইতাছেন না, দুধ কি করে খান?
হ্যাঁ, আমরা এটা খামু কে?
ওই যে কইলো যে বাড়ির মানুষে, বাড়ির মানুষে কইলো।
না রে বেটি, যাও।
কইলো কয়জনে যে ওরা তো দুধ খাইতাছে, হুনেন গা খান যাবো কিনা।
যাও এখান থেকে। গরুর খাবার দাও, তোমার তুমি গরু খাবো না।
আচ্ছা, গরুটা যে আপনি পালেন ভাই, দুধ নয় আমি নাই নিলাম, কিন্তু আপনি গরুটা দেখে তো আমার কান্দন আইতাছে।
কি আর কান্দন আব্বু?
গরুটার অবস্থা এলা শরীরে নাই, চড়ার গুস্ত একেবারে আড্ডি মাড্ডি বাইরে পড়ছে, এলা ঠিক মতো খাওয়ানো দেন নে, ধোয়াও মানি দেন নে। আপনি গোসল করেন?
গরু তুমি চোখ না গায়ও না আছে বাবা, যে যাও, যাও।
চোখ না গেলাম কে, গরুটা দেখে মায়া লাগতাছে, তার নিকে কইলাম গরুর শরীরের আড্ডি একেবারে বাইরে পড়ছে। শীতের মধ্যে তো এটা সালা খাইতেছেন কি, একটা কম্বল কিনা দেন জানা?
কে?
এটা কম্বল কিনা দেন না?
ফাইজলামি করো না, তুমি কম্বল কিনে দেবো? গরুর কোনদিন কম্বল কিনে দেয়?
এই সালা দে হইলো শীত মানবো।
বাজারে যাবে না?
বাজারে যামু রে ভাই, যামু কি দাও না।
এই বেটা মনে হয় গোসল করে না, বেটার গরুটা গোসল করায় না।
আরে বাবু, আমি তো দুধ না দেই মানুষের, তুমি জানোই।
হ্যাঁ।
এখন এই বেটি শুনছে ঢাকা থেকে বলে আইছে যে আমি গরু দুধ বিয়াইছে।
ভাই, শীত পড়ছে, গেলাম এলা পিঠা খামু, দুধ খুঁজতাছি।
এক সপ্তাহ হইছে গরু, এখন দুধ বেচা যাবা?
না, এখন এই দুধ তো বেচা যায় না, দুধ গেলা গেলা ফেলা দিচ্ছে তো।
ফালা দিতেছে,
দুধ তারপর নয় না বেচলো, আমি দুধ আর গরু দেখি আমার দুধ খাওয়ার আশ মিটে গেছে গা। এক সপ্তাহের কাছে লাগায় দুধ খান যাবো না। কিন্তু ভাই দেখেন এর গরুটার অবস্থা, মায়া লাগতাছে আমার। কে নিকা জানেন, এই দেখেন গরুটার মনে হয় ঠিক মতো খাওয়ায় না, খালি দুধের চিন্তা করে, দুধ বেচবো কেমনে, সেই চিন্তা করে করে এই যে দেখেন গরুটা হুকাই গেছে, ধোয়ায়ও নাই, দেখেন না কিরম গোবর সবর দিয়ে ভরা।
আরে বেটি, এ তো দেশি গরু, এই গরুগুলো এরকমই খায় আর এরকমই সাইজ।
হ্যাঁ, তা শরীরে ইয়ে হবো না, এনে শরীর হবো না।
তুমি যাও, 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 আমার গরুটা এমনি অসুস্থ।
আচ্ছা, এই শীত আইছে দেখে কি আপনি গরু ধরবার দিছেন? আপনি নিজে গোসল করুন।
বাইরে বেটি, যাও।
কয়দিন পর পর গোসল করেন কনসে?
তেরা মহিলা তো এটা।
কসাই বাবা, নষ্ট করবার নাকি আইছে বেটি।
তেরা মহিলা বলি। ছি, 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 আপনার গরুর দুধ যদি মাংনাও দেন, তাও খাম না আমি।
এ, ওপরে যে হারুনির বউ না এটা?
হ্যাঁ, মনে হয়।
এই ঢাকায় থাকে না?
হ্যাঁ, আবার চিনুন না আপনারা?
চিনি তো, তুমি এরকম এরকম করতেছো কেন? মাঠের মধ্যে এসে এই লোকটার সঙ্গে?
কসাই আমার এরকম জ্বালাইলে পরে আমি কত ঠিক মুখ।
এত জ্বালাইলে।
আচ্ছা, আপনার গরুর কি বাছুর হইছে?
হার গরু।
হার গরু হইছে?
হার গরু।
বাছুরটা নেই নেই?
বাছুর ওই যে রোদে হয় থইছি খেতা খাই দিয়া।
আজকে আল্লাহ রোদের ই দেখা গেছে, গরুটা গোসল করে দেন গে।
গোসল করাই যাও তুমি।
গোসল করায় রোদের টান না, রোদে বালা ঘাসের মধ্যে নাড়ার মধ্যে কি খাবো? খাইলে সিনেলা দুধ হবো।
খালি ফেতলা বারবার নিছ।
মেলার মহিলা দেখতেছি।
কস দেই বাবুরে, আমার তো মাথা
আমি বলে ঝামেলার মহিলা, এই বেটা হলো দুনিয়াতে সুদা, নিজে তো গোসল করে না, গরুটারও করায় না, জুলমুলে সুদা।
গোসল করে, তুমি গোসল করা দিয়ে যাও।
হ্যাঁ?
তুমি গোসল করা দিয়ে যাও, পানি গরম করে গোসল করা দিয়ে যাও।
আমি যাই গোসল করার দিকে। পানির কথা শুনলে বেটা দৌড় পারবো, গোসল করবো না।
আচ্ছা, এই বেটির কি সাহস, সাহস গো, হ্যাঁ, আমার কয় আমরা গোসল করাই যাই।
তো গরুটার এলা বালা কম্বল দে দেয় নাই, কি
ও বাদা, ওই আর কি মারতে আছে, দুধ নিয়ে মহিলা না, এ বুঝতে পারছি তুমি
এই বেটা, জানেন আমি প্রতিদিন কয় কেজি করে দুধ কিনি? হ্যাঁ?
শোনো, এটি ঢাকা শহর না, এটি কিন্তু গ্রাম।
নসে বাবু।
গিরাম।
এটি গ্রাম।
আপনার গরু সাইজ আর আপনার কথা বার্তা শুনে কেউ দুধ কিনবো না, বুঝুন নাই? ফালতু বেটার কাছে আইছিলাম দুধ কিনবার নিকে।